ভোরের আলো ফুটতেই একটু একটু করে জমে উঠতে শুরু করেছে মেঘালয় পাহাড়ের কোলে হলদিগ্রাম চৌরাস্তার গারো বাজার। মেঘালয় সীমান্তের এই গারো পাহাড়ের জুম চাষিরা নিয়ে এসেছেন তাদের জুম চাষের ফসল, তাজা মাছ আর সবজি, যা আর কিছুক্ষণের মধ্যেই আশেপাশের বেশ কিছু উপজেলা সহ পৌঁছে যাবে রাজধানী ঢাকায়। তাছাড়া আশেপাশের বেশ কিছু গ্রামের মানুষ সকালের এই গ্রামীণ হাটে তাদের নিত্য প্রয়োজনীয় পণ্য কিনতে আসেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই গারো বাজারের আদ্যপ্রান্ত, যেখানে প্রকৃতির সাথে মিশে আছে মানুষের জীবন ও জীবিকার স্পন্দন।
সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার ঝিনাইগাতি উপজেলার সীমান্তবর্তী তিন নং নলকুড়া গ্রামের এই হলদিগ্রাম অথবা গারো বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এটা একটা সকালের বাজার এবং এখানে পাইকারি বাজার বসে। এই পাইকারি বাজার থেকে পণ্য কিনে নালিতাবাড়ি, ঝিনাইগাতি, শ্রীবর্দী আশেপাশের যে উপজেলাগুলো আছে সেই উপজেলাগুলোর বাজারগুলোতে খুচরো বিপণন হয়। তো আজকে দর্শক আপনাদের এই ভিডিওতে আমরা দেখাবো এই গারো বাজার কিংবা হলদিগ্রাম বাজারের যে বর্তমান পণ্য এবং তার বাজার দর। তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্বটা আমরা এখান থেকে শুরু করছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এই অঞ্চলে ধান কাটা হয়েছে। তো সেই ধানের যে খ্যার, সেই খ্যার কিন্তু ভাইয়েরা নিয়ে এসে এখানে বিপণন করতে গারো বাজারে। একটু কম এসে পরে আরো বেশি আসবে ধান উঠলে, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কি আপনারা মোঢা ধরে বিক্রি করেন?
হ্যাঁ, মোটা।
মোঢা না? কত করে মোঢা?
এগুলো দশ টাকা করে।
দশ টাকা করে। এবারে কি খ্যারের দাম একটু বেশি নাকি ভাই?
হ্যাঁ, বেশি।
খ্যার নষ্ট হয়ে যাওয়ার কারণে, ধান নষ্ট হয়ে যাওয়ার কারণে।
হ্যাঁ, ধান ধান নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। গরুর খাবার দর্শক, এগুলো গরুরই তো খাওয়াবে নাকি এগুলো ভাই?
হ্যাঁ, গরুর।
গরুর খাবারের জন্য না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, এই দেখুন দর্শক, এইখানে দশ টাকা করে মোটা বিক্রি করছে এবং ভাইরা যারা কিনছে তারা কিন্তু নিয়ে যাচ্ছে।
আচ্ছা, ইনশাল্লাহ।
আর গারো বাজারটা অনেক বড় একটা বাজার, এখানে প্রচুর পরিমাণে পণ্য আসে। আপনাদের দেখি দেখাই, এখানে বিভিন্ন জায়গা থেকে কৃষকরা কিন্তু মানে আসা শুরু করেছে এবং বাজারটা কিন্তু জমতে শুরু করেছে। এই দেখুন কৃষকদের যা আছে তারা কিন্তু একটু একটু করে সাজিয়ে বিপণন করতে শুরু করেছে। এইখানে যে জায়গাটা, এখানে যে মহলটা, এখানে দেখলাম প্রচুর পরিমাণে বরবটি উঠেছে। মানে এখন যেটাকে আমরা লুইদ্ধা বলি, বা এত পরিমাণে যে আপনি ধারণাই করতে পারবেন না। দেখুন লাউ থেকে শুরু করে এই যে বরবটি, ভাইয়েরা রিক্সায় করে, সাইকেলে করে, ভ্যানে করে, মাথায় করে সব নিয়ে আসছে এবং খুব দ্রুতই এখানে বিপণন হয়ে যাচ্ছে। এই দেখুন এখানে বিপণন হচ্ছে বরবটি, কিন্তু তার সাথে ঝগড়াও বাঁধিয়ে দিয়েছে, এখানে কারাকারি করছে ব্যাপারীরা। আমরা দাম দেখবো কৃষকরা যারা এই যে বেঁধে বেঁধে নিয়ে এসে এখানে সাজিয়েছে তাদের কাছ থেকে। এই দেখুন সাইকেলে করে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে এবং এখান থেকে যাওয়ার পর এগুলো বিপণন হবে। আসেন দেখাই, এই যে দেখুন ভাগে ভাগে এই যে কিনছে ভাইয়েরা। কৃষকরা পানি দিয়ে ভিজাইয়া লইয়া আইছে, তাই তো? তারপরে আমাদের ব্যাপারী ভাইরা ক্রয় করে সেটাকে ঝাড়ছে। এই দেখুন টাটকা লুইদ্ধা গারো বাজারে প্রচুর, এই যে সাজিয়ে সাজিয়ে কিন্তু আমাদের কৃষক কাকারা নিয়ে এসছেন বিপণন করার জন্য। এই যে এই যে এই যে দেখুন, এই যে সুন্দর এর মোঢা কতটা করে মানছেন কাকা? মোঢায় পঞ্চাশ টাকার, মানে এনে কোনো মাপামাপি নাই? মাপ আছে? পঞ্চাশ টাকা কতটা আছে? এক কেজি, দুই কেজি? ও আচ্ছা, প্রায় দুই কেজি হবে কাকা। আচ্ছা, আপনারাই উৎপাদন করছেন কাকা? আপনারাই আপনারাই কৃষক? দর্শক, কৃষকরা তাদের পণ্য এই বাজারে নিয়ে আসে বিপণন করার জন্য। এখান থেকে পাইকাররা কেনে, যারা বাজারে নিয়ে যায় বিক্রি করার, সব পাইকাররা কেনে পাইকারি দামে। আচ্ছা আচ্ছা, যার জন্যই আর কি দামটা কম দেখা যায়।
দাম কম দেওয়া যায় তো নেই।
লুইদ্ধার তো দাম প্রায় আশি টাকা কেজি বাজারে,
চল্লিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা কেজি।
আপনারা চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় সর্বোচ্চ বেচতে পারেন, তাই তো?
চল্লিশ টাকা কেজি হয় বেচা দিতে না। হ্যাঁ হ্যাঁ,
আর বাজারে ওরা নিয়ে মোটামুটি আশি টাকায় বিক্রি করে।
আশি টাকা, সত্তর টাকা, ষাট টাকা, আর যে জিবে বেচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। হ্যাঁ,
গারো বাজারে এখন দেখা যাচ্ছে বরবটিতে ভরপুর। স্থানীয় কৃষকরা বললেন এগুলো জুমের ফসল, যা ভোর হতে না হতেই বাজারে নিয়ে এসেছেন কৃষকেরা।
দর্শক, এই যে ভাইয়েরা নিয়ে আসছে তাদের বরবটি, এই যে রিক্সায়, এই সাইকেলের উপরে দাঁড়িয়েই অনেকে বিক্রি করে দিচ্ছে। আবার এই দিকেও দেখুন অনেক বড় বাজার এবং এখানে প্রচুর পরিমাণে পণ্য, বেগুন থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় যাবতীয় পণ্য রয়েছে। এখানে দেখতে পাচ্ছি অনেক সুন্দর কাঁকরোলও উঠেছে দেখুন গারো বাজারে। এই যে ধরা ধরে বিক্রি হয় পাইকারি, সব পাইকারি, আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই মেপে নেবে না নাকি না মেপেই নেবে?
সব পাইকারি বিক্রি হয়। মেপে নেবে,
মানে পাঁচ কেজি হিসেবে ধরা।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কেজি।
আচ্ছা, তো কত এখন বর্তমানে পাবেন পাঁচ কেজিতে?
আড়াইশো তিনশো। কাঁকরোল তো টাটকা আছে, তাজা আছে, সুন্দর আছে, রঙও সুন্দর আছে।
হ্যাঁ টাটকা
আবার এটা মনে হয় পুরান গাছ, গাছ শেষ হয়ে গেছে। আচ্ছা, এটা মানে বাছাই করা হয়েছে, তাই তো? বাছাই করে এটাকে আলাদা করা হয়েছে। এখানে দর্শক দেখুন বেগুনও বিক্রি হচ্ছে। বেগুনের সবের সিজন কিন্তু শুরু হচ্ছে, এখন নতুন বেগুন আসবে। শিম থেকে শুরু করে শাকসবজি, তারপরে আপনার এখানে সবকিছুই, মানে মূলা নেই এমন কোনো জিনিস নেই। তবে তুলনামূলকভাবে এখন কিন্তু গারো বাজারে একটু কম।
এই বরবটি ক্রয় করার জন্য রাজধানী ঢাকা সহ দূর দূরান্তের ব্যাপারীরা এসেছেন এই গারো বাজারে।
বরবটির পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে লাউ। এইবারে লাউ কিন্তু তেমন ভালো নেই, তারপরেও কিন্তু গারো বাজারে প্রচুর লাউ। এদিকে আসুন দেখাই আপনাদেরকে কৃষকদের লাউ। এই যে এখান থেকে আবার খুচরো মূল্যেও অনেকে ক্রয় করছে। এই যে দেখুন লাউ, এই যে লাউ, লাউ ভালো, স্বাস্থ্য ভালো আছে লাউয়ের। ভাই মোটামুটি সুন্দর হয়েছে আপনার লাউ।
হ্যাঁ, শীতকালের লাউ,
শীতের লাউ আরো কালার হবে শীত বেশি একটু পড়লে না? লাউটা তো শীতেই সুন্দর হয়, সুন্দর হয় তাই না?
শীতের লাউ সুন্দর হয়,
আপনাদেরই মানে নিজেদেরই করা, নিজেদেরই করা না? এখান থেকে আপনারা পিস হিসেবে বিক্রি করেন এই বাজারে?
হ্যাঁ, পিস হিসেবে মনে করেন দশটা বিশটা পনেরোটা যাই যেরকম পঞ্চাশটা এরকম যেরকম আনে আর কি।
আপনার কয়টা কত হয় এখানে এনে আপনারা বিক্রি করে দেন প্রতিদিনই সকালবেলা এখানে বাজার বসে?
পাইকারি ভাবে পরে বেচা কিনি করে দিই প্রতিদিনই সকালবেলা।
প্রতিদিনই সকালবেলা না? আচ্ছা আচ্ছা। নালিতাবাড়ি থেকেও কি আসে এখানে ব্যাপারীরা কিনতে?
হ্যাঁ, সব জায়গার, মানে এখান থেকে কমপক্ষে বিশ কিলোমিটার দূরের লোক আসে।
বিশ কিলোমিটার দূরের লোকও আসে। আচ্ছা আচ্ছা, এখান থেকে নালিতাবাড়ি যায়,
এন থেকেই নালতে পারি মাল যায়, হ্যাঁ, পাইকারি মাল কিনে নিয়ে ওরা নালতে পারি বিক্রি করে
নালিতাবাড়ি বাজারে।
বাজারে। হ্যাঁ, ওনা আড়ত আছে, হ্যাঁ আড়ত আছে।
আচ্ছা আচ্ছা, আড়ত, হ্যাঁ আমাদের নালিতাবাড়িতে আড়ত আছে। তো আপনাদের এই লাউ কত করে পিস চাইতেছেন ভাইয়া আজকে
এটা তো এখন দাম কমে গেছে গা, মনে করেন এখন বর্তমানে তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ এরকম বেচা
পাইকারি ভাবে তিরিশ টাকা করে বলতেছে
পার পিস?
যায় আর কি Per piece.
Per piece.
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন এখানে গারো বাজারে কত সস্তা পণ্য। এই যে এত বড় বড় লাউ তিরিশ টাকা পঁচিশ টাকা করে ভাইয়েরা বিক্রি করছে এখানে।
ভাই লুসকানে আছি ভাই প্রচুর, আমরা প্রচুর লুসকান, ষাট টাকা নিচে মাল বেচতে ভাই বসে না ভাই, প্রচুর লুসকানে আছি আমরা।
লোসকানে আছেন?
এখানে কেবল বরবটিই নয়, পাওয়া যায় প্রায় সকল ধরনের মৌসুমি ফসল, তাজা মাছ। চলুন একটু দাম দেখে নিতে চেষ্টা করি।
ভাই উশি কি বিক্রি হয়ে গেল? আচ্ছা আচ্ছা, কত করে ধরা গেল আজকে ভাই? নব্বই টাকা ধরা? কেজি নব্বই টাকা। আমি বলছি ধরা মানে পাঁচ কেজির হিসেব ধরছিলাম আর কি। সাড়ে চারশো না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভাই কি বেচার জন্য কিনলেন নাকি আপনি খাওয়ার জন্যই নিলেন?
খাবার জন্য।
খাওয়ার জন্য বেশি হয়ে যাবে না?
না, এই শাক ভালো হয় তো, তাও দাম কমই আছে, দাম কম আছে।
শাক ভালো হয়। আচ্ছা আচ্ছা, ভাই কি আবাদ করেছিলেন নাকি?
জি জি, আবাদ করছিলাম দাদা।
আচ্ছা আচ্ছা, কতটাই করছিলেন ভাই?
এটা করছিলাম দাদা তিন কাঠা মাটি।
তিন কাঠার মধ্যে। ভাই ফসল কেমন গেল এবারে?
আলহামদুলিল্লাহ খুব ভালো গেছে ইনশাআল্লাহ।
ভালো হয়েছে না? দাম পাচ্ছেন বর্তমানে?
জি, দাম পাচ্ছি ভাই।
এবারে একটু ভালো দাম পাওয়া যায় নাকি?
হ্যাঁ জি জি,
আর বন্যা না হইলে আরো কম দাম পাওয়া যেত, আরো কম পাওয়া যাইতো।
হ্যাঁ আরো কম পাওয়া যায়।
দর্শক এখানেও দেখুন শাক বিক্রি হচ্ছে। আবার এই মূলা শাকের যেটা মূলা রয়েছে সেটাও কিন্তু এখানে রয়েছে। এই যে দেখুন, এই যে প্রচুর পরিমাণে মূলা। এই যে আবার এই যে আবার নতুন শাক মূলা, এটা সরিষা না ভাই? এই যে সরিষা শাকও নিয়ে এসে আমাদের এখানকার বিক্রেতা ভাইয়েরা। দেখুন সরিষা শাকের দাম কেমন ভাই?
একটু মূলার চাই একটু বেশি আর
মূলার চাইতে একটু বেশি। ভাই কি অল্প জায়গায় করছিলেন নাকি ভাই? অল্প জায়গায় করেছিলেন তাই না? আচ্ছা আচ্ছা, কেমন দাম পাচ্ছেন ভাই মোটা এগুলো?
চাইতে থাকলে দুইটা জোড়া বিশ, আর না হয় তিনটা বিশ।
তিনটা বিশ, তিনটা বিশ কিংবা জোড়া বিশ, তাই তো? আচ্ছা ঠিক আছে ভাইয়া। কাকার উশি এখনো বেচলেন না কাকা?
জি ব্যস্ত আছি, বেশ তো
উশি বেচলেন না? বেচবেন, দামে বলতেছে না।
যাবে বলতেছে না।
কত করে ধরা কইতাছে কাকা?
আশি টাকা করে চারশো টাকা ধরা করতেছে।
আশি টাকা করে কেজি কইতাছে, চারশো টাকা করে ধরা। পরে আপনার নিয়ত আর একটু বেশি ছিল, একশো ছিল।
একশো
উশিটা তো খুব সুন্দর, দেশি দেশি উশি না? দেশি উশি। দর্শক একশো করে ধরা, বাজারে কম করে একশো পঞ্চাশ থেকে একশো চল্লিশ টাকায় বিক্রি হয়, তাই না ভাইয়া? হ্যাঁ। পাইকারি খুচরা বাজারে
খুচরা বাজারে চল্লিশ টাকা আছে
একশো চল্লিশ বেচে। এই এই যে উশিটা, এটা এখন এইটা দিয়ে স্বাদ ভালো, লম্বাটা এখনো পর্যন্ত ওঠে নাই খুব একটা,
উঠছে, কিন্তু লম্বা ওটা ওঠে না, যে লম্বাটা উঠছে এটা এটার থেকে স্বাদ কম,
এটা থেকে স্বাদ কম, তাই না?
এটা স্বাদ বেশি।
এইটাই স্বাদ বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ এখানে আপনার তরি তরকারি মানে আপনার মানে পাইকাররা যেরকম কিনছে, মানে বিশেষ করে ব্যাপারীরা, পাশাপাশি কিন্তু এখান থেকে গৃহস্থরাও সংগ্রহ করছেন।
আল্লাহ।
এখানে মানে আপনার টাটকা এবং খুবই তাজা পণ্য। এখানে মাছও রয়েছে, এই দেখুন এখানে বড় বড় মূলা শাক, আবার ছোট গোড়ায় মূলা হয়নি এরকম শাকও এসে, এই যে দেখুন, এই যে এগুলো তো কিন্তু গোড়ায় মূলা হয় নাই, ওইখানে কিন্তু আবার যেগুলো দেখছি সেগুলোতে মূলা হইছে। আবার এখানে লাউ শাকও ভাই বিক্রি করছে। এই যে শেষ হয়ে গেল ভাই, আমরা শেষে এসে পড়ছি।
এই যে এই যে শেষ হয়ে গেল ভাই, শেষ হয়ে গেল, শেষ পর্যায়ে, শেষ পর্যায়ে তার টাটকা শাক।
খুবই তাজা শাক ভাই, এই টাটকা শাক। তো এই শাকটা কি ভাই শুধু শাকের জন্যই করছিলেন নাকি লাউ?
এটা শাকের জন্যই করা হয়েছে, এটা শুধু শাকের জন্য।
এটা শুধু শাকের জন্য? ভাই কেমন হয়েছিল?
এটা খুব সুন্দর শাক হয়েছে মাটিতে, হ্যাঁ মাটিতে করছি, দামও ভালো,
এ ভালো হয়েছে? দাম কেমন পাইলেন ভাই? দামও ভালো পাইছেন। আচ্ছা, আজকে এই যে মোঢা, এই মোঢা কত করে দিতে পারলেন ভাই?
পার পিস তিরিশ টাকা বিক্রি হচ্ছে, তিরিশ টাকা।
পার পিস তিরিশ টাকা। আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। দর্শক তিরিশ টাকা বিক্রি হচ্ছে তাজা শাক। আর আমি যেটা আপনাদেরকে দেখাতে চাইছিলাম, এই যে দেখুন পাইকারি দামে এই যে এটার গোড়ায় কিন্তু মূলা হয়েছে, এই যে মোঢা। ভাই এই মূলা শাক কত করে বেচলেন আজকে ভাই?
এটা পনেরো টাকা মোটা
পনেরো টাকা মোটা। আর ওই যে ওইটা সাদাটা
ভাই, এই চারটে নিচ্ছেন,
এই যে এই ভাই দর্শক সাদাটা বিক্রি করছে, ওই ভাইয়ের শাক আমরা একটু দেখি। কাকা কত কয়টা নিলেন?
এটা ইনো ষাট টাকা চার মোটা।
ষাটটা, চারটা পনেরো টাকা করে।
হ্যাঁ, এটা খাবার জন্য নিলাম।
এটা কি খাওয়ার জন্য নিলেন? আচ্ছা, এখানে খাবার জন্যও আসে, মানে যারা খাবার জন্য কেনে তারাও আসে, খুচরোও বিক্রি হয়, পাইকারি খুচরা দুইটাই।
হ্যাঁ হ্যাঁ, সব বিক্রি হয় এনে, পাইকারি খুচরা দুটাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, এখানেই আপনার বাসা?
হ্যাঁ, এখানেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, গারো বাজারে দর্শক দেশি মাছ এই যে বিক্রি হয়ে যাচ্ছে।
ঠিক আছে।
আমরা একটু শেষে আইলাম নাকি ভাই, দেরি হয়ে গেল?
হ্যাঁ, দেরি হইল।
বিক্রি হয়ে গেল। হ্যাঁ,
হ্যাঁ, সকাল ফজর নামাজ পড়ি এই।
ফজরের নামাজ পড়েই আসলে তাড়াতাড়ি এখানে পণ্য বেশি দেখা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, বেশি।
দর্শক আমরা একটু দেরি করে ফেলছি। এই দেখুন, এই যে সুন্দর টাকি, এই যে ভাই দেশি মাছ।
হ্যাঁ, দেরি করে ফেলছেন।
ভাই খুচরোতে বেচলেন নাকি সব পাইকারিতে বিক্রি করে দিলেন?
পাইকারি নেয়, খুচরাই।
খুচরাই। ভাই এই মাছ কত করে দিলেন কেজি?
এটা দুইশো টাকা।
দুশো টাকা। আর এই যে এটা ভাই পাঁচশো টাকা করে কেজি।
পাঁচশো।
কই মাছ ভাই কত করে?
কই মাছ তিনশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি।
আড়াইশো তিনশো।
কই আর টাকি মিশলা? কই টাকি মিশলা দর্শক আড়াইশো তিনশো টাকা করে কেজিতে বিক্রি হলো গারো বাজারে। দর্শক আমরা গারো বাজারে এসে দেখলাম যে এখানে কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছে আসতে। মাছের বাজারে দেখছি যে মাছ কিন্তু প্রায় বিক্রি শেষ হয়ে গেছে। এই যে দেখুন এখনো অল্প কিছু মাছ আছে এখানে খুচরো বিক্রি হচ্ছে। ভাই মাছ এখানে পাইকারি বিক্রি হয় না? মানে মাছেরটা আর কি পাইকারি কম হয়, কিন্তু অন্যান্য এটা হাতেই বেশি বিক্রি হয়। আহ, এই যে দেখুন মাছ, পুঁটি মাছ, তারপরে নানান রকম ছোট বড় মাছ মিশলা আছে। কত করে ভাই কেজি যাচ্ছে? দুশো গড়ে? গড়ে দর্শক মাছ দুইশো করে কেজিতে দিচ্ছে। এই যে সুন্দর মাছ। মাছ দেখছি আমরা, দেখি আরো কি কি মাছ এখানে আছে এবং কি ধরনের মাছ এখানে রয়েছে, দাম কেমন, আর একটু পর্যবেক্ষণ করে যাই। এই যে দেখুন এখানেও মাছ রয়েছে। এখানে দেখতে পাচ্ছি সিলভার কার্পু, এই যে তাজা মাছ। সিলভার কত করে দিলেন ভাই আজকে কেজি?
নব্বই টাকা বলে কি আর কইলাম দুইশো করে নব্বই।
গারো বাজারে কিন্তু দর্শক মাছের খুব ভিড়, মানে মাছের কাছে মানুষের ভিড় বেশি। এই যে মাছ এখানে খুব মানে ভালোই তাজা মাছ। এই যে সিলভার কাপ, ব্রিগেড নাকি সিলভার কাকা?
এটা মদ্দা সিলভার,
এডি
এটা ব্রিগেড, আর এটা সিলভার।
ব্রিগেড। হ্যাঁ ব্রিগেড। দর্শক এই দেখুন বাদ্যা নিচে প্লাস্টিক মনে হয় শেষ হয়ে গেছে কাকা নাকি?
নাই ফেলাইলে আগে ফেলা ঠিক আছে,
আচ্ছা, এখন আর কি বিক্রি হচ্ছে না প্লাস্টিক? না নাই।
এখানে বিলেক নাই।
হ্যাঁ, কত করে দিলেন আজকে ব্রিগেড?
এটা আশি, একশো আশি টাকা।
একশো আশি টাকা কেজি ব্রিগেড। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, তো গারো বাজারে কিন্তু বেশ টাটকা মাছ এবং মানুষ কিন্তু এখান থেকে খুব দ্রুত কিনে নিচ্ছে, কারণ বাজার শেষ হয়ে যাবে, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে বাজার, হ্যাঁ অল্প সময়ের মধ্যে। এই জন্য গৃহস্থ এবং এখানকার যারা বাসিন্দা রয়েছে তারা কিন্তু এসে মাছ কিনে নিচ্ছে। পুঁটি দেখতে পাচ্ছি এখানে, এই যে খুব সুন্দর পুঁটি, দেশীয় পুঁটি, এই অঞ্চলেরই সব মাছ। ভাই পুঁটি কত করে দিলেন আজকে কেজি?
দেড়শো টাকা কেজি।
দেড়শো টাকা কেজি। আচ্ছা আচ্ছা, স্বাদ হবে কিন্তু পুঁটিটাই না?
বিলের বিলের মাছ, বিলের মাছ স্বাদ হবে, দারুণ স্বাদ হবে দর্শক। এই যে গারো বাজারে সকাল সকাল বিক্রি হয়ে যাচ্ছে। বাজারটাকে কিন্তু মানে গারো বাজার বলে না, এটাকে হলদিগ্রাম চৌরাস্তার বাজারও বলে।
চৌরাস্তা বাজার,
এই যে স্থানীয়রা রয়েছে, হ্যাঁ আমরা দেখেছি।
ওই দেখেন লেখা আছে হলদিগ্রাম।
এই বাজারটা কাকা কতদিন ধরে বসছে এখানে
তো আনুমানিক দশ পনেরো বছর হয়ে গেল।
আনুমানিক? দশ পনেরো বছর ধরে এখানে বাজারটা জমে না? প্রতিদিন সকালবেলা এই অল্প সময় দু ঘন্টা,
প্রতিদিন সকাল হ্যাঁ দুই ঘন্টা, দশটার দিকেই শেষ হয়ে যায় খালি।
দশটার মধ্যে বাজার খালি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আপনি এখানকার স্থানীয় তো?
হ্যাঁ, স্থানীয়, আমার বাড়ি এই গ্রাম।
আচ্ছা, ভালো থাকবেন কাকা। হ্যাঁ আচ্ছা, তো শুধু গারো বাজার বললে অনেকেই অভিযোগ করে দর্শক, যার কারণে আমাদেরকে হলদিগ্রামও বলতে হলো। এই যে কাতলা মাছ দেখুন বিক্রি হচ্ছে, মাপ দিয়ে মাছ প্রায় শেষ।
এক কেজি তিনশো ছাপ্পান্ন গ্রাম, তিনশো
কত করে ভাই কাতলা গেল আজকে?
এটা আড়াইশো টাকা কেজি বেচলাম।
আড়াইশো টাকা কেজি। আড়াইশো টাকা কেজিতে দর্শক কাতলা। গারো বাজারে সব হলদিবাড়ি মানে আপনার চৌরাস্তার বাজারে সব জিনিসের দাম তুলনামূলক কম,
যে মোটামুটি একটা ইয়ে আছে,
মানে মোটামুটি একটা নিয়ন্ত্রণ আছে এখানে। হ্যাঁ, নিয়ন্ত্রণ আছে। আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, তো কাকা আমাকে বলছে যে এতক্ষণে আসলেন, বড় বড় মাছ ছিল বিক্রি করে ফেলছে। তারপরে এই যে দেখুন শোল মাছ, একদম পাঘা শোল। এই যে শোলের কেজি কত কাকা?
চারশো টাকা।
চারশো। আর কার্ফু দেখেন লাফাচ্ছে কাকার, এই যে মানে আপনার কাতলা তাও মুখ নাড়াচ্ছে, সব টাটকা। কাকা এটা কি আপনার আইড় মাছ না?
আর মাছ
আইড় মাছ কেজি কত করে দিলেন?
কেজি বেশি ছয়শো পাঁচশো,
ছয়শো পাঁচশো। আর কাতলা
কাতল সাড়ে চারশো সাড়ে তিনশো,
সাড়ে চারশো সাড়ে তিনশো। আর এইদিকে কাকা এই যে ছোটটি দুইশো বিশ টাকা।
এটি দুইশো বিশ টাকা।
মাছ আরো আনছিলেন?
আরও মাছ আনছিলাম।
তাড়াতাড়ি আসা লাগে বাজারে। হ্যাঁ,
হ্যাঁ, সাতটা সন্ধ্যায় বাজার শুরু যায়।
সাতটার সময় আইলে মাছ দেখা যাবে নাকি? আচ্ছা ঠিক আছে কাকা, ভালো থাকেন। হ্যাঁ, পাঙাশ ভাই যেভাবে বানছে দেখা যায় পিঠ মোড়া দিয়া, পাঙাশ ভাই বানছে ও ভাই। দর্শক আমাদের এখানকার যারা ক্রেতা ভাইয়েরা রয়েছে, ছেলে বাচ্চাকে নিয়ে এসেছিল, মাছ কিনে নিয়ে চলে গেল। এই যে দেখুন পাঙাশ মাছ বিক্রি করছে ভাইরা, বড় বড় সাইজের পাঙাশ মাছ, সব বড় সাইজ। ভাই কত করে দিলেন আজকে কেজিতে? দেড়শো টাকা। আর একটু ছোট হইলে তারা মার একটু কম থাকে না? আচ্ছা আচ্ছা, মাছ কিন্তু সাইজ অনেক বড়, দেড়শো টাকা কেজি। পাঙাশের কিন্তু দাম প্রায় সব জায়গায় একই আছে। তো দর্শক আমরা কিন্তু দেখলাম হলদিগ্রাম চৌরাস্তা মোড়ের যে গারো বাজার, সেই গারো বাজারের যে পাইকারি বাজার। প্রত্যাশা করি আপনাদের এই বাজারটা খুবই ভালো লাগবে। তো যদি ভালো লাগে দর্শক একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি দর্শক আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কেননা আমরা এরকম সুন্দর চমৎকার চমৎকার যে গ্রামীণ বাজার আছে সেই বাজারগুলো কিন্তু আপনাদেরকে প্রতিনিয়ত দেখাচ্ছি। তো যারা গ্রাম বাংলার এই জনপদ, গ্রামীণ এই বাজার, ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি আমাদের বাংলাদেশের জানতে পছন্দ করেন, দেখতে পছন্দ করেন, তাদেরকে বলবো সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তো দর্শক আজকের মতো বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল।